খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে একজোট তো হয়েছে বিরোধী দলগুলি, কিন্তু অন্য কোনো দলের প্রধান নেতা কি তারা মানতে পারবে প্রধানমন্ত্রী হিসাবে? এই প্রশ্নে বরাবরই নিরুত্তর ইন্ডিয়া জোট। এবার দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো বিরোধী জোটের প্রধানমন্ত্রীর মুখ নিয়ে বড় ইঙ্গিত দিলেন। ইন্ডিয়া জোট জিতলে প্রধানমন্ত্রী হতে পারেন অরবিন্দ কেজরিওয়াল। বুধবার এই জল্পনার সত্যতা যাচাই করতেই প্রশ্ন করা হয়েছিল দিল্লির মুখ্যমন্ত্রীকে, কিন্তু তিনি কোনো জবাবই দিলেন না। ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ কি তবে রাহুল গান্ধী? এই প্রশ্ন এড়িয়ে গেলেন সুচারুভাবে। বললেন, এমন কোনো আলোচনাই হয়নি। নির্বাচনের ফল প্রকাশের পর ইন্ডিয়া জোট এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। নিজের প্রধানমন্ত্রী হওয়ার প্রসঙ্গে কেজরিওয়াল বলেন, আম আদমি পার্টি একটা ছোট দল, কেবল 22টি আসনে লড়ছে। একথা বলে কার্যত তিনি বুঝিয়েই দিলেন যে দিল্লির মুখ্যমন্ত্রীর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা সত্যিই খুব কম। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে দিল্লির মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে বলেন, ইন্ডিয়া জোট জিতলেও আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো ইচ্ছা নেই। আমার লক্ষ্য হলো দেশকে স্বৈরাচারী শাসন থেকে রক্ষা করা। এই নির্বাচন দেশকে রক্ষা করার জন্য। বিজেপি ক্ষমতায় এলে গণতন্ত্র শেষ হয়ে যাবে, সমস্ত বিরোধী নেতারা জেলে থাকবেন। প্রসঙ্গত, এই প্রথম নয়, গত সপ্তাহেও সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদবের সঙ্গে সাংবাদিক বৈঠকে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখকে জানতে চাওয়া হলে তিনি অরবিন্দ কেজরিওয়াল বলেছিলেন, না, আমি নয়। রাহুল গান্ধীও ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ নিয়ে বরাবর সাসপেন্স বজায় রেখেছেন। তবে ইন্ডিয়া জোটের একটি বৈঠকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের নাম প্রধানমন্ত্রীর মুখ হিসাবে ভাসিয়ে দিয়েছিলেন। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।